Highlight, message, hide all chat, live chat, visibility. সবাইকে অনেক অনেক সাউন্ডটা আসছে কিনা বুঝতে পারছি না, সাউন্ডের হয়তো প্রবলেম হচ্ছে। যদি যিনি আছেন একটু যদি কনফার্ম করেন যে সাউন্ডটা আসছে কিনা, তাহলে আরো ভালো হয়। কাউকে দেখতেও পাচ্ছি না, একজনও নেই লাইভে। শুভেচ্ছা কাকে জানাবো? তো সো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আমার সমস্ত ইউটিউব পরিবারটাকে। সবার নতুন বছরটা ভালো কাটুক, আনন্দর কাটুক, অনেক অনেক স্বপ্ন পূরণ হোক, যে যে নতুন স্বপ্ন নিয়ে নতুন বছরকে স্বাগতম জানিয়েছে। যিনি লাইভে আছেন, যিনি এখন আছেন, একটু আমাকে জানাবেন যে সাউন্ডটা আসছে কিনা। সাউন্ড আসছে একটু যদি জানান, সাউন্ডটা বুঝতে পারছি না। কিছু কথা শেয়ার করতাম আপনাদের সাথে, একটু প্লিজ কাইন্ডলি একটু জানাবেন সাউন্ডটা আসছে কিনা। একজন লাইভে আছেন, ধন্য, thank you. All in one twenty eight, thank you so much, thank you, thank you জানানোর জন্য।
তো দু হাজার পঁচিশটা সবার কেমন কেটেছে বা কেমন গেল, কারো খারাপ কারো ভালো মন্দ সব মিলেমিশে আহ, গেছে। দু হাজার ছাব্বিশটা অবশ্যই সবার ভালো কাটবে। নতুন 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 কিছু অভিজ্ঞতা, নতুন নতুন কিছু স্বপ্ন পূরণ হবে সবার, আশা রাখি। অবশ্যই সবাইকে মেহনত করতে হবে। তো আসা যাক নতুন টপিকে। কিছুদিন বাবদ দেখতে পাচ্ছি আমার ভিডিও হয়তো কেউ অনেক সবাই ভিউজ আসছে না, বা কীরকম ধরনের ভিডিও আপনারা চাইছেন, যদি কেউ থাকেন, একজনই লাইভে আছে, কেউ যদি থাকেন একটু প্লিজ কাইন্ডলি জানাবেন, সেরকম ধরনের ভিডিও আনবো, সেই জন্য আজকে লাইভে আসা। নতুন বছর, নতুন দিন, দু হাজার ছাব্বিশ, কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে। একজন ছিল, উনি বেরিয়ে গেছেন। যাই হোক, লাইভে ওয়ান কারো যদি কিছু জানার থাকে যে নতুন বছরকে কে কেমন ভাবে স্বাগতম জানালো, কারা কোথায় কতদূর, কারা কারা পিকনিকে পিকনিক করলো, যারা আমার ইন্ডিয়ার মধ্যে থেকে যারা লাইভটা দেখছেন বা পরবর্তীকালে লাইভটা দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা নতুন বছরকে কিভাবে স্বাগতম জানালেন, কিভাবে প্রথম দিনটি ছাব্বিশে ছাব্বিশকে কেমন ভাবে স্বাগতম জানালেন, কোথায় কোথায় বেড়াতে গেলেন, ঘুরলেন, আনন্দ করলেন। এই জন্যই আজ আমার লাইভে আসা।
লাইভটা হয়তো বেশিক্ষণ আমি থাকবে করবো না, যেহেতু আমি কাউকে এখন দেখতে পাচ্ছি না। তবে কন্টিনিউয়াসলি দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিট চলবে। একজন ছিল তো, তবু উনি বেরিয়ে গেলেন। ওনাকে যিনি ছিলেন অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভ সেশনে ওনাকে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি আরো বড় হতে পারবো। একটু পাশে থাকবেন। শেয়ার কার সাথে, কেউই তো নেই, কার সাথে লাইভে শেয়ার করব? এই জন্য আজকে লাইভে এলাম, কেউ তো লাইভে নেই, দেখতেই পাচ্ছি না কাউকে। যাই হোক, ছোট ছোট ভিডিও, Shortvideo আর সাথে সাথে এবার লং ভিডিও আসবে, খুব শীঘ্রই আসবে লং ভিডিও। গ্রাম্য প্রকৃতি নিয়ে আসছে, নতুন প্রকৃতির যে সৌন্দর্য, যে মনোরম দৃশ্য, সে সমস্ত মনোরম দৃশ্য নিয়ে যে প্রকৃতির মনোরম দৃশ্য নিয়ে লাইভ যে ভিডিও খুব শীঘ্রই আসবে। এবং একটা ভিডিও আমার ছাড়া আছে, thank you. দুজন আমার, দুজন এসেছে, তিনজন, তিনজন লাইভে এলেন, অসংখ্য ধন্যবাদ। আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে তার জন্য। দুজন, আহ, যদি কোনো রকম প্রশ্ন থাকে কারো একটু জানাবেন। দুজন ছিলেন, নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই, নতুন নতুন স্টাইলে লং ভিডিও খুব শীঘ্রই আসবে। একটু সময় লাগছে এডিটিং করতে। উম, কেউ নেই। যাই হোক, কাউকে যখন পেলাম না, আমি বলি আমার নতুন বছরে কি টার্গেট। প্রথমত ইউটিউবে যে সমস্ত পরিবারের সদস্যদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। অলরেডি আমি ওয়ান কে কমপ্লিট করেছি, সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে। নতুন ভিডিও আসবে, যেহেতু খুব শীঘ্রই নতুন ভিডিও আনবো। আর যে আমার নতুন বছরের যে পরিকল্পনা, যেহেতু আজকে টপিকই আছে আমার নতুন বছর কেমন করে আমরা যে স্বাগতম জানাবো বা নতুন বছরটাকে আমরা কেমন ভাবে কাটাবো। নতুন বছরটা হয়তো শুরুটা আমার সেরকম ভাবে হয়নি, কিন্তু স্ট্রাগল করছি নতুন বছরে কিছু নতুন কিছু করার, নতুন কর্মজীবনকে জীবনের পাশাপাশি ইউটিউবটা ইউটিউবে চালিয়ে যাওয়ার। দুজন লাইভে আছেন, অন্তত একটু হাই লিখবেন, লিখলে খুব আনন্দিত হব। যিনি যেই দুজন লাইভ লাইভে আছেন, আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে একটু করতে পারেন। কিন্তু আজকে লাইভটা নতুন বছরকে নিয়েই, দু হাজার ছাব্বিশ কার কি প্ল্যানিং, দুজন একটু প্লিজ জানাবেন যারা লাইভে আছেন বা লাইভটা দেখছেন আমার, প্লিজ কাইন্ডলি জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার নতুন বছরের লুক, চুল কেটে ন্যাড়া হয়ে নতুন বছরে আমার ফার্স্ট টার্গেট ছিল নতুন বছরের এই এই লুক আনার, যেটা সবাই পারে না, আমি করেছি। আহ, কাউকে আর দেখতে পাচ্ছি না, দুজন একজন করে আসছে আবার চলে যাচ্ছে। কেমন হয়েছে যদি একটু জানান নতুন বছরে আমার লুকটা। অনেক চুল হয়ে গেছে।
নতুন বছরের আমার অবশ্য প্ল্যানিং আছে যে নতুন বছরকে, নতুন দু হাজার ছাব্বিশটাকে, পঁচিশে যা ঘটেছে, যা সমস্যার সম্মুখীন হয়েছি, যা স্ট্রাগল করেছি, সেই সমস্ত স্ট্রাগল ভুলে নতুন বছরকে স্বাগতম জানিয়ে দু হাজার ছাব্বিশকে নতুনভাবে একটা শুরু করার পরিকল্পনা। তার সাথে সাথে আরেকটা আছে যেটা খুবই পার্সোনালি, এটা তো লাইভে বলা যায় না। কমেন্ট সেকশন যদি করেন, কেউ কমেন্ট করেন তাহলে কমেন্টে বলতে পারবো। কমেন্ট কেউ নেই লাইভে, কমেন্টে বলতে করার মতো নেই কেউই। নতুন বছর, নতুন দিন, নতুন সময়, দু হাজার ছাব্বিশ। রিসেন্টলি আমার দেখেছেন হয়তো আমার, আমি ফার্স্ট লাইভে এসেছিলাম দোসরা ডিসেম্বর রাত্রিতে, আমার বার্থডে ছিল সেদিন, জন্মদিনের দিন আমি লাইভ ফার্স্ট লাইভে এসেছিলাম। আজ দ্বিতীয়বার লাইভে এলাম আপনাদের সাথে নতুন বছরটাকে কার কেমন, কারা কেমন কিভাবে নতুন বছরটাকে স্বাগতম জানালেন সেই সম্বন্ধে আপনার সাথে একটুখানি গল্প করার। একজন কমেন্ট করেছে, লাইক, একটা লাইক, একজন লাইনে আছে দেখতে পেলাম। Thank you, thank you so much যিনি কমেন্ট করেছেন বা লাইক করেছেন, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you all in one. দ্বিতীয় আর একজন আছেন লাইভে। তো আমি আমি কি একাই বলবো না আপনারাও কিছু শেয়ার শেয়ার তো যাই হোক, বেশিক্ষণ লাইভে থাকবো না, দশ মিনিটটা সময় নিলাম, আর সংক্ষিপ্ত সময় নেবো। লাইভটা নতুন বছরে সবাই ভালো কাটুক, আনন্দ কাটুক, সবার পরিবারের সাথে আনন্দে, সবাই সুখে শান্তিতে আনন্দ করে কাটান নতুন বছরকে। নতুন বছরে আর হ্যাঁ, অবশ্যই নতুন বছরে কিন্তু ঘুরতে যেতে ভুলবেন না। জমিয়ে পড়েছে ঘোরাটা কিন্তু ঘুরতে আপনাদের ঘুরে আসুন, পাহাড় সমুদ্র থেকে যা যেখানে ভালোবাসেন একটু ঘুরে আসুন, দেখবেন মাইন্ড ফ্রেশ হবে, নতুন বছরটাকে বেশ ভালোভাবে নিতে পারবেন, নতুন বছরকে ভালোভাবে স্বাগতম জানাতে পারবেন। আমিও যাব, যদি যেতে চান আমার সাথে তাহলে আসতে পারেন। এপ্রিলে আমিও যাব বেড়াতে, নতুন বছরকে উপভোগ করতে। Thank you যে তিনজন আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. এবং নতুন বছরের অনেক অভিনন্দন আপনাদেরকে। আর বাড়ি আর আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি যেন আরো এগিয়ে যেতে পারি। আপনাদের পরিবারের সবাইকে অনেক অনেক নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। একজন করে আসছেন, চলে যাচ্ছে, একজন আছে লাইভে। অন্তত একটু কমেন্ট করে জানান যে নতুন বছরটা কেমন করে, দিনটা কেমন করে কাটালেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমাদেরকে আরো উৎসাহিত করবে। দুজন আছেন, thank you থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও নতুন বছরে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। जो जो सब्सक्राइबर मेरे को मतलब बंगाली लैंग्वेज नहीं समझते है तो हिंदी में हम बोलते हैं हैप्पी न्यू ईयर आपको भी, आपको फैमिली को हैप्पी न्यू ईयर।
Happy new year twenty twenty six. साथ साथ आप लोगों का নিউ ইয়ার। দুজন লাইভে দুজন আছেন, অন্তত একটু কমেন্ট করে জানাবেন যেহেতু আজকে নতুন বছরের নিয়ে লাইভটা কেমন আপনাদের কাটলো প্রথম দিন নতুন বছরের। যারা আছেন লাইভটা দেখছেন, শুধু আমি একাই, অন্তত কেউ তো বলুন যে তিনজন আছেন ওনাকে, যে তিনজন আমার লাইভটা দেখছেন, আপনাকে এবং আপনাদের পরিবারকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশীর্বাদ করুন যেন আরো বড় হতে পারি, আরো এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। লং ভিডিও আসবে খুব শীঘ্রই। তো লাইভটা এখানেই আমি শেষ করব। আহ, নতুন বছর ভালোভাবে সবাই কাটান, আনন্দে কাটান। Thank you. নতুন বছরে যারা একজন যিনি এলেন, thank you, happy new year, happy new year all of you and your family, thank you so much. এই ছজন আছেন, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে এবং আপনাদের পরিবারের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। Thank you. চারজন আছেন, অন্তত কেউ তো একটু কমেন্ট করুন, জানান যে আপনাদের কেমন গেল নতুন বছরের প্রথম দিন। একজন জাস্ট কমেন্ট করেছিলেন, অল ইন ওয়ান, একজন একটু কমেন্ট করেনি, দুজন যেহেতু আছেন অন্তত একটু কমেন্ট করে জানান আপনার কেমন নতুন বছরটা কাটলো। একজন যাই হোক, লাইভটা আমি এখানেই শেষ করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
একজন লাইভ। তো টাটা বাবাই, সবার নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক। সবাই নতুন বছরটাকে ভালো আনন্দের সহিত কাটান। শুভরাত্রি, টাটা। আবারও একদিন, আবারও একটা সময় আসবো নতুনভাবে আস, নতুন ভিডিও নিয়ে, নতুন ভিডিও আসছে। আবার খুব শীঘ্রই লাইভে আসবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার সমস্ত পরিবারের সমস্ত সদস্যদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Tata, bye bye, good night.